একান্ন নম্বর ওয়ার্ড। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার এই উত্তরা পাবলিক লাইব্রেরি, যার হাত ধরে, যার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই অনুষ্ঠানগুলো করতে পারি, আমরা সাহস করি, সাহস সঞ্চার জোগাড় করি। আমার বন্ধুবর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপসচিব মোহাম্মদ জুলকারনাইন, উনি আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমরা যদি জুলকারনাইন সম্পর্কে একটু বলি, এই উত্তরা পাবলিক লাইব্রেরির সূচনা লগ্ন থেকে সকল কাজে, ভালো কাজে তার অনুপ্রেরণা, উৎসাহ আমরা পেয়ে থাকি। আজকের সভার সম্মানিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমাদের মাঝে আরেকজন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন, উনি কিছুক্ষণের মধ্যে আসবেন। সংস্কৃতি জন।
মাননীয় ডেপুটি স্পিকার, আমার উত্তরের বাসিন্দা, আমার ওয়ার্ডের অ্যাডভোকেট শামসুল হক টুকু এমপি মহোদয় এবং আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের এই ঢাকা আঠারো আসনের মাটি ও মানুষের নেতা, যিনি এই ছয় মাসের মধ্যে মানুষের আস্থা অর্জন করেছেন, যাকে আমরা আঠারো আসনের গর্ব হিসেবে এবং উনি মানুষের মন জয় করতে পেরেছেন, আমাদের আমার অভিভাবক, আমাদের প্রাণপ্রিয় নেতা, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক জনাব খসরু চৌধুরী এমপি মহোদয়। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের।
জাতীয় সংসদে বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং মহান জাতীয় সংসদে মাননীয় ডেপুটি স্পিকার, আমার নেতা।
ফিলিংস, এই ফিলিংসটা আসলে বোঝা বড় মুশকিল। আজকে ডক্টর নজরুল ভাই উনি ওনার ইমোশন ধরে রাখতে পারেন। আমার কাছে মনে হয় আমাদের মাননীয় স্পিকার এখানে আছেন, ডেপুটি স্পিকার মহান জাতীয় সংসদের, উনিও হয়তো সেই ইমোশন ধরে রাখতে পারবেন। উনি এখন বাবা হয়েছেন, উনিও কিন্তু কোনো না কারো সন্তান ছিলেন, আমিও কারো সন্তান, আমিও এখন বাবা হয়েছি। আসলে এই যে যে দুটা বর্ণ, একটা শব্দ বাবা, এটার মধ্যে যে কি আছে এটা শুধু বাবা হলেই বোঝা যায়, আবার কারো সন্তান হয়ে বাবা ডাক দিলে বোঝা যায়। আগে যখন বাবা, আমি মাদারীপুরের সন্তান, ওখানেই বড় হয়েছি, আমরা কিন্তু আসলে কোনো মাছ ধরে খেতাম না, ইয়া মাছ কিনে খেতাম না, মাছ ধরেই খেতাম। শুধু মাছের মধ্যে মাছ কিনতাম ইলিশ মাছ আর আখ কিনে আনতো, এই দুই একটা জিনিস ছাড়া আসলে আর কোনো কিছু কেনা লাগতো না।
আমি একটু স্মরণ করছি আমার বাবাকে, যখন বাবা হাট থেকে আসতো তখন আমরা প্রথম দৌড় দিয়ে যাইতাম তার কাছে যে আসলে হয় মাছ আনছে নাহলে আখ নিয়ে আসছে। এই যে একটা ফিলিংস ছিল, সেই ফিলিংসটা কিন্তু আজকাল আর সন্তানদের প্রতি নাই। সেই সন্তানরা শুধু ডিভাইস, তার ফেসবুক, তার ইউটিউব, তার অন্য অন্য জিনিস নিয়ে ব্যস্ত থাকে। আজকে যদি ঘরের মধ্যে যাওয়া যায় তাহলে তো আমার সন্তান বাবার সঙ্গে কথা বলার কোনো সময় সে বের করতে পারে না, মার সঙ্গে সময় কিন্তু বের করতে পারে না। আজকে মা সন্তানের জন্য যা যা চায় তাই কিন্তু বাবা এনে দেয়, এবং মা কিন্তু সেটাকে রান্না করে যেভাবেই হোক গোছানো বা তাকে গুছিয়ে রাখার জন্য তার যতটুকু দরকার সেই কাজটাই কিন্তু করে। কিন্তু তার বিহাইন্ড the সিনে কে আছে? বাবা আছে। বাবাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমরা ইসলামে দেখেছি মা তিনবার, বাবা একবার। আজকে আমরা সবসময় চিন্তা করি, সবসময় আমি আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চিন্তা করি যে আমি আসলে কেউ না, আমি আসলে মানুষ শুধু। আবার মা বাবা যখন ছিলেন তখন আমার কাছে মনে হতো আমি কেউ, কারো সন্তান, কেউ না কেউ আমাকে ভালোবাসে, কোনো কিছু বিনিময়ের বিনিময়ে লাগে না, বিনিময়ের বাহিরে। আর সেই জায়গাটা থেকে এখন আর ওই ফিলিংসটা আর আসে না। আসলে অনেকে অনেক ধরনের কথা বলে গেছেন। আজকে যে আয়োজন করেছেন বিশ্ব বাবা দিবস, উত্তরা পাবলিক লাইব্রেরি, আজকে তারেক তারেকুজ্জামান ভাই, উনি গত মা দিবসটা আমি এসেছিলাম, ওনার দেখেছি, উনি সবসময় ভালো কাজে ব্যস্ত থাকেন এবং ভালো কাজটি আমাদের মাঝে তুলে ধরেন। এই জন্য ওনার জন্য একটা করতালি হোক সবার পক্ষ থেকে। এবং আমি আপনাদের সামনেই বলছি, এই তারেক ভাই আমাকে যখন যেটা বলবে, আর্থিকভাবে বলুক, মানসিকভাবে বলুক, আমার যে শ্রম দিতে হয়, আমি সবসময় ওনার সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। এবং আজকে যে আমাদের এই মঞ্চ আলোকিত করেছেন বারবার নির্বাচিত সাংসদ, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং মহান জাতীয় সংসদের ডেপুটি স্পিকার, আমাদের গার্ডিয়ান আজকে অ্যাডভোকেট শামসুল হক টুকু ভাই আমাদের মাঝে আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে সভার সভাপতি, আজকে যে সভা সভাপতিত্ব করছেন আমাদের অ্যাডভোকেট হানিফ ভাই, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দুজন প্রিয় কাউন্সিলর এবং আমি বলবো যারা সফল কাউন্সিলর, আমাদের আফসারউদ্দিন ভাই এবং তার সাথে শরীফুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের উপস্থিত আছেন আমাদের সরকারি অফিসার, আমাদের সিটি কর্পোরেশনের উপসচিব জুলকার নায়ন আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদের ইয়াসিন আরাফাত এবং আমাদের আরেক আপা আছেন যে শিক্ষার ব্যাপারে সবসময় কাজ করে যান, আমাদের তসলিমা আপা, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মধ্যে।
পাবলিক লাইব্রেরি কর্তৃক আয়োজিত এবং একজন মননশীল ব্যক্তিত্ব সমাজকে আলোকিত করবার জন্য তার ক্ষুদ্র প্রয়াস বলবো না, ছোট্ট একটি প্রয়াস কিন্তু অ্যাটম বোমের চেয়েও শক্তিশালী হতে পারে। এরকম একটি লাইব্রেরি ব্যক্তিগত উদ্যোগ, একটা লাইব্রেরি উত্তরা পাবলিক লাইব্রেরি নামে তিনি প্রতিষ্ঠা করেছেন। সেই লাইব্রেরির ব্যবস্থাপনার ব্যবস্থাপনায় বহুবিধ সামাজিক কার্যক্রমের মধ্যে তিনি নিজেকে নিয়োজিত রেখেছেন, শুধুমাত্র সমাজকে একটু আলোকিত করবার জন্য। এজন্য আমি প্রথমেই আমার মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি যে এই একটি মহতী অনুষ্ঠান আসবার তিনি সুযোগ দিয়েছেন। আর লাইব্রেরি পকেট তারিকুজ্জামান আমাকে আমন্ত্রণ জানিয়েছে। আর এখানকার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য আলহাজ খসরু চৌধুরী মহোদয় অনুমতি দিচ্ছেন এবং উপস্থিত আছেন। সে চীন থেকে চলে এসেছে প্রাইম মিনিস্টারের সাথে দেখা করে শুধু এই বাবা দিবস উপলক্ষে এই উত্তরা পাবলিক লাইব্রেরিকে কিভাবে আর একটু এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার এলাকার মানুষকে কিভাবে চেতনা সমৃদ্ধ করা যায়, বাবাদেরকে কিভাবে দায়িত্বশীল বাবা হিসেবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই লক্ষ্য বাস্তবায়নের জন্য তিনি এসেছেন। এজন্য আমরা সবাই হাতে তালি দিয়ে এমপি মহোদয়কে ধন্যবাদ জানাই, আর তারিকুজ্জামানকেও একটা ধন্যবাদ জানাই। উপস্থিত রয়েছেন মঞ্চে অনেক ব্যক্তিত্ব, নির্বাচিত কমিশনার বৃন্দ, আমাদের সিটি কর্পোরেশন দেখভাল করে। এই কিছুক্ষণ আগেই শুনলাম ওই চার নম্বর সেক্টরে বর্জ্য একটা এখানে গার্বেজ, সেখানে পাবলিক উত্তেজিত হয়ে যাচ্ছে, গন্ধ। আমি বললাম আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, হঠাৎ করেই কাজ করতে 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 একটা প্রেশারটা একেবারে ডাউন হয়ে গেছে। এই পাঁচ সাত মিনিটের জন্য আমি গন্তব্যস্থল নির্ধারণ করেছে। এই গন্তব্যস্থলে পৌঁছাতে আজকের যে বাবা দিবসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা যারা বাবা, আমরা যারা বাবা হব, তাদের দায়িত্ব অপরিসীম। তাদেরকে মেধাবী এবং স্মার্ট এবং ডিজিটালাইজ ব্যক্তিত্ব হিসেবে সকল অপরাধ বিরোধী মনোভাব নিয়ে বাবা হিসেবে দায়িত্ব পালন করতে হবে। বাবা মা উভয়কেই আমি বলছি, মানে বাবা বাবাকে আলোচনা করতে মা আছে, মাকে আলোচনা করতে বাবা আছে। যার বাবা নাই প্রত্যেকে চোখের পানি ফেলেছে। কিন্তু এই আমাদের যেতেই হবে। কাজেই যাবার আগে আমরা সবাই নিজেকে সমৃদ্ধ করে যাব। যাবার আগে আমি, আপনি, আমরা এই দেশের জন্যে, জাতির জন্যে কিছু অনুকরণীয় বিষয় রেখে যাব, অমর হয়ে থাকবো। বাবা কখনো মরবে না, অমর হয়ে থাকবে যদি তিনি মেধাবী এবং সততা নিয়ে এই সমাজকে কিছু দিয়ে যায়। বাবা দিবসে এইটাই হবে আমাদের অঙ্গীকার। তাহলে তাহলে এই বাবা দিবস উদযাপন আয়োজন, সে কথা কি করবো, আমি তো প্রতিদিন এগুলো বিচার করি। এই জন্য আপনারা যখন বাবা হিসেবে কাঁদেন তখন আমার তো কষ্ট হয়। এই উত্তরায় আপনাকে বোধহয় একটা টেলিফোন করলাম না কাকে এমপি মহোদয়, তিন ছেলে, তার চারটি ফ্ল্যাট, মহিলার স্বামী নাই, দুই ছেলে, তিন ছেলেকে তিনটে ফ্ল্যাট দিছে, মা একটা ফ্ল্যাটে ভাড়া আছে থাকে। সে সিদ্ধান্ত নিল এই ফ্ল্যাটটা ভাড়া দিয়ে আমি যে দুই ছেলে থাকে দুই ছেলের সাথে থাকবো। আর এক ছেলে হ্যাপেনলি সে কানাডা থাকে, সে ছেলে ওইখানে বাড়ি কিনবে, এই বাড়ি বিক্রি করবে। মাকে বলে তুমি ওই দুই ছেলের সাথে থাকো, এই ছেলে ভাড়া, এ বাড়িটা আমি নেব। এখানে এসে মাকে মারছে, মার বিরুদ্ধে মামলা করছে, কর্তৃপক্ষে ভুল বুঝাইছে, ঘুরতে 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 আমার কাছে গেছে। আমি বলি কি হয়েছে এই, তাহলে বাবা কি সন্তান জন্ম দিল, আর ও তো বাবা হয়ে গেছে ইতিমধ্যে, ও মায়ের উপর কি অত্যাচার করছে। আমি বললাম, যদি এটা বলা ঠিক হয়েছে কিনা জানি না, যে ওই যে মাকে মারছে ওই ব্যাটা ধরো।
শত শত আছে, শত শত আমার প্রতিদিন এ দরবার আমাকে করে যেতে হচ্ছে, শুনতে হচ্ছে, তার পাবলিক রিপ্রেজেন্টেটিভ প্রতি মুহূর্তে। তাহলে আমি বাবা, বাবা একটা অনুভূতি, বাবা একটি বটগাছ, বটগাছ থাকে আগে সাদিয়া দাঁড়িয়ে দিত, ও চরের মধ্যে একটা বটগাছ লাগাইতো, অত।